ঠিক আছে।
শুধু এটাই তোলো।
তোমাকে না?
আমার চুল ফুল আঁচড়ানো আছে তো? না পাগলি লাগছে?
পাগলি।
দেখি কিরকম পাগলি লাগছে।
কি?
শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। সকলে কেমন আছেন? আশা করব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর কালকে সকালের এটা থেকে সারাদিনে যা করেছি সেই ভিডিও, কারণ কালকে তো পোস্ট করতে পারিনি। কাল সকালবেলা যেই কমেন্ট করতে যাব, মানে পোস্ট করব গুড মর্নিংয়ের, তো সেই সময় দেখলাম আমার কমেন্ট ফার্স্ট কমেন্টেই ব্লক হয়ে গেছে। কি হচ্ছে আমার সঙ্গে আমি নিজেই বুঝতে পারছি না, তো কিভাবে কমেন্ট করব সেটাও বুঝতে পারছি না। যাই হোক বন্ধুরা, সকাল থেকে তো নিত্যদিনের কাজ, রান্না খাওয়া, সংসারের কাজ তো লেগেই আছে। তার মধ্যে তো আমাদের আর একটা নতুন কাজ মানে ডিউটি শুরু হয়েছে, এই যে ভিডিও করা আর ভিডিওকে পোস্ট করা। আর এইদিকে সকাল সকাল বসিয়ে দিয়েছি আজকে শাক ভাজা, কলমি শাক ভাজা। তো এই যে ডালের সবজি কাটতে বসে গেছি, নানা রকম সবজি দিয়ে আজকে ডাল হবে। আর এইদিকে ঝিঙে আর পটলের খোসাটা আমি আলাদা করে রেখে দিচ্ছি, কারণ এটার বাটা করব, খেতে কিন্তু খুব টেস্টি হয়। কে কে এই বাটাটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। এর আগেও আমি এই ভিডিওটা দিয়েছিলাম। তো যাই হোক, আজকে হবে সবজি দিয়ে ডাল, সেই জন্য সমস্ত সবজি, নানা রকম সবজি কেটে নিয়েছি আর সবজি দিয়ে ডালটা করে ফেলবো। সকালবেলা অত সাজুগুজু করে ভিডিও করার সময় নেই বন্ধুরা, কারণ প্রত্যেক দিনের যখন একই ডিউটি, রোজের একই তাড়া থাকে। তো এই যে ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, ফুটছে। আর এই যে ডালের ফেনাগুলো অবশ্যই ফেলে দেবেন, কারণ আগে জানতাম না এই ডালের ফেনাগুলো মানে খাওয়া একবারেই উচিত নয়, সেই জন্য আমি ডালের ফেনাগুলোকে ফেলেই দিই। আর ডালের সঙ্গে আজকে হবে ডিমের অমলেট, আর কি কি হবে দেখতে থাকুন বন্ধুরা। তো ডিমের অমলেট এই যে ভেজে ফেলছি, আমাদেরটা বেলায় ভাজবো। আর এই যে বাটা, তখন যে বললাম বাটা হবে, এই যে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙে আর পটলের খোসা বাটা করছি, তার সঙ্গে নুন চিনি অ্যাড করে পেস্ট করে নেবো এবং এটা ভালোভাবে কড়াইতে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। খেতে খুব খুব টেস্টি হয়। আর এদিকে দেখুন সবজি দিয়ে ডালও আমার রেডি হয়ে গেছে। আর ডিম সেদ্ধ, সকালের জন্য ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। এই যে আমার ছোট্ট আজকে খাবার প্রস্তুত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কী কী আছে। আর হাজব্যান্ডের টিফিনের জন্য করে দিয়েছি ডালিয়া আর একটা ডিম সেদ্ধ। তো এদিকে আমার সমস্ত কাজকর্ম সারা হয়ে গেল, আর এদিকে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। তো ছোট্টর মধ্যে যেহেতু ভিডিওটা করতে হবে, বেশি সমস্তটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর তখন বন্ধুদের আশা করি ভালো লাগবে না। তো সেই জন্য অনেকটা কম বা ছোটোর মধ্যেই ভিডিওগুলো করার চেষ্টা করি। আর এই যে বেলা হয়ে গেছে, আর আমার ছেলে দেখতে পাচ্ছেন আজকে তো রেসিপিতে আলু হয়নি, তো সেই জন্য ডিম তো ভাজতেই হবে, তার সঙ্গে আলু ভাজা নিয়ে বসে পড়েছে। তো আজকের এই ভিডিওটা বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা।